সেটা সর্বাগ্রে বিবেচনায় নেওয়া দরকার এছাড়াও এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোন সিদ্ধান্ত নেওয়ার একটি অস্থায়ী সরকারের বলে মানুষ মনে করে না দেশের নিরাপত্তা ও সংশ্লিষ্ট নিরাপত্তা সংশ্লিষ্ট ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে দেশে অস্থিতি কোন অস্থিতিশীল কোন পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে রক্ষা রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার জাতীয় ঐক্যমত্তের ভিত্তিতে গৃহীত হওয়া এই সমিতি সাংবাদিক ভাই অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে ও বুঝে উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিত করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন জাতীয় নিরপেক্ষ নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা উপদেশ উপদেষ্টা গতকালের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে সরকারের ভাবমূর্তি রক্ষাতে তাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ তাই মাথাবাড়ি উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র দৈনন্দিন কাজকর্ম রুটিন ওয়ার্ক পরিচালনার জন্য একটি ছোট্ট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্চলিত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি সংস্কার সড়ক তৈরির প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও এই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকেও ও সরকারকে বিব্রত করেছে সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি বহর নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা করছে। সরকার সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত না নিলেও নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশন মেয়র সংকৃত বিষয়ে আদালতের রায় অনুযায়ী করায় নির্বাচন কমিশনকে অন্যায় অযৌক্তিকভাবে

হিসাবে যেন ইসলাফ হোসেনকে সৎপথ গ্রহণের ব্যবস্থা করবে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের যা করণীয় তা যথা সময়ে পরে চাপে না করে শরীর যথা সময়ে না করে চাপের মুঠে কাজ করার সংস্কৃতি ইতিমধ্যে সরকারের সক্ষমতা মর্যাদা শূন্য করেছে এবং অন্যদেরকে একই প্রক্রিয়ায় দাবি আদায়ের নির্যাদা প্রদান করেছে এই অনপকৃত বিক্রয় পরিস্থিতির দায় পুরোটাই সরকারের বলে আমরা মনে করি নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান এমন বাস্তবতার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রোসন জুলাই ছাত্র গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ একটি অগ্রাগত নির্বাচনের মাধ্যমে মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট লোকমেপ ঘোষণার দাবি জানাচ্ছে এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যতা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়ায় সাংবাদিক ভয়ে বলুন যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটুই একসাথে চলতে পারে কথিত কৃষিকাজের শক্তি ও ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকে যে বিষয়গুলো এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সে বিষয়গুলো আমাদের আগের প্রস্তাব ও পরামর্শের মতো উপেক্ষিত হব তা হবে দুর্ঘট্যজনক সেক্ষেত্রে অনেক অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা রাখবে কিনা তা পুনর্বিবেচনা করে করতে বাধ্য দেশের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিস্থিতির অবনতি রোধ করবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো জনগণের ক্রয় ক্ষমতা নাগাদের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা লক্ষ্যে নির্বাচিত নির্বাচন পূর্ব সময় পর্যন্ত সরকার ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে

আর একটা কথা বলেছেন যে হাসিবাদের কিছু দোষর উপদেষ্টা আছে তাদেরকেও আপনারা অপসারণ করতে পারছেন তো আপনারা কি সুনির্দিষ্ট করে বলবেন যে আপনারা কতজন উপদেষ্টা এবং তাকে এখানে আমার এই প্রেস স্টেটমেন্টই আছে এবং যাদের কথা বলেছি এটার মধ্যে কিন্তু নাম না বলবে বুঝতে পারবে ধন্যবাদ আরেকটা বিষয় হলো যে যখন এই নির্বাচন কমিশন গঠন হয়েছে। দুই হাজার সালের আইনে তখন অনেক রাজনৈতিক দল এই দুই হাজার তো এখন এনসিপি সেইটাকে সামনে নিয়ে আসছে এটা হচ্ছে যে সালের আইনে এই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং তারা সরাসরি অভিযোগ করেছে যে এটা বিএনপির কার্যালয় হিসেবে তো এই তারা এটা পুনর্গঠন চেয়েছে এখন আপনারা তারা এই স্পষ্টত এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এখন আপনারা কি নির্বাচন কমিশনের পক্ষে অবস্থান এক কথা হলো যে নির্বাচন কমিশন গত মাস যাবৎ এটা প্রতিষ্ঠা হয়েছে এখন পর্যন্ত কিন্তু কেউ এই ব্যাপারে কোনো প্রতিবাদ করেনি এবং সেই সময় এখন পর্যন্ত যেই আইন দেশে প্রচলিত সে আইন মতামতামত সবাই মতামত আমরা এখানে বলছি এই দেওয়া হচ্ছে যে আমাদের সকলের মতামত তারা এই নির্বাচন কমিশন করেছে অতএব এখন আমরা মনে করি বিভ্রান্তির সৃষ্টি করা জাতীয় সংসদের নির্বাচনকে বিলম্বিত করার যে সকল সৃষ্টি করা হচ্ছে এটাও একটা উচিত এই মুহূর্তে সরকারের পদ হ্যাঁ এটা এই নামে পরিচিত আর কি নামে পরিচিত দিয়েছে নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এখানে যদি কোনো ব্যক্তি প্রমাণিত হয় যে তারা অনিরপেক্ষ নয় সেখানে তাদের যে যে দাবি মোতাবেক তারা যদি নিরপেক্ষ তৃতীয় সরকার হয় সেখানে এই প্রশ্ন বিতর্কের রাখা ঠিক হবে না সরকারের মধ্যে শান্তি না স্যার প্রশ্ন হচ্ছে আপনি বক্তব্য বলেছেন কথাটা মক বুঝলে আমি তার এই যে জাতীয় ঐক্য সেই ঐক্যটা ভিত্তিতে কিভাবে এখন দেশ চালাবে কারণ হচ্ছে যে আপনাদের কাছে যেটি মনে হবে যে এই সেটি অন্য দলের কাছে যোগ্য নাও মনে হতে পারে সেক্ষেত্রে সরকার ঐক্যমতের ভিত্তিতে দেশ পরিচালনা কিভাবে পড়াশোনা করে শুনেছি আরকিগুলো যেহেতু ছিল না তো এখন যেভাবে ঐক্যমত যাচ্ছেন পরিচালনায় সেটি কিভাবে সরকার সেটি কি করবে আচ্ছা ঐক্যমত কথাটা তো হচ্ছে সকল দলের সাথে আলাপ করে মিনিমাম ইস্যুতে একমত হয়ে সেই বিষয়গুলো ঘোষণা দিয়ে কাজ করা কিন্তু এখনো তো সেই হয় হয়নি আলোচনা প্রেক্ষাপটে আলোচনা চলছে সেটা আমি বলেছি এখানে আমাদের স্টেটমেন্টে বলেছি এখানে ঐক্যমতের আলোচনা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে সেই বিষয়গুলো চলমান আলোচনা এখনো সিদ্ধান্ত হয়নি অতএব এখনই আর আমরা এখন আমরা ক্ষমা দেয়নি আমরা এখন এই ঐক্যমতের ভীতিতে কিভাবে সরকার চালাবে এটা আমরা কি করব আমরা তো দাবি করছি যে এই ঐক্যমত মতো সরকার চালাতে হবে কিন্তু এখন পর্যন্ত সেই মত মতের ঐক্য সৃষ্টি হয়নি আলোচনা চলছে একটা দলের উপদেষ্টা আছে এখানে যাদের সাথে সম্পর্ক আছে একটা দলের ইঙ্গিত যদিও আমরা জানি সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে অন্য দলের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে তোকে নেওয়ার ব্যাপারে আপনাদের কোন প্রস্তাবনা আছে না এটা আসলে কখনোই আমাদের এরকম প্রস্তাব ছিল না কারণ আমরা এটাকে নিত্যদীয় নিরপেক্ষ সরকার আমরাও বলেছি সেই জন্য আমরা প্রথম দিকে সমর্থন করেছি সেখানে আমরা কেন চাইবো আমাদের কালকে সেখানে নেওয়ার জন্য

নিরপেক্ষতার কথা যাদের সম্বন্ধে আছে তাদেরকে বাদ দিয়ে নির্বাচনের ঘোষণা করতে হবে এটা হচ্ছে মূল কথা এখন সময় আমার নাম আমি কালের কথা থেকে এসেছি আর লিখিত বক্তব্য বললেন যে সরকারকে অসহযোগিতা আমাদেরকে

শপথ দেওয়ার জন্য কিন্তু যেহেতু আজকে এই রায়টা হয়েছে আমরা এখনো সিদ্ধান্ত দিই যে আমরা এখান থেকে প্রত্যাহার হবে না এটা কন্টিনিউ করবে এটা এখনো কিন্তু সিদ্ধান্ত হয় এখন সরকার থেকে শপথ করবে সেটা এখন বলা হচ্ছে

اے کشن نہ اے والله